আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। মামা হচ্ছে যে শশার গাছে শশা ধরছে, তো ছোট এতটুকু গাছে যে শশা ধরে এটা কিন্তু আমি জানতাম না, হাইব্রিড মনে হয়। অল্প অল্প গাছেই ফুল এসে গেছে এবং শশার ইয়া ধরছে। তো মামাকে একটু কাজে নিছি আমি। মামাকে একটু কাজে নেওয়ার কারণ হলো আমি বলি, ওই মামা নিখুঁতভাবে কাজগুলো করে এবং আমি যা বলবো সেইভাবেই করবে। এই দিক থেকে আবার মামা ভালো। আর খালুকে দিলে কি হয়, খালু সময় পায় না, খালু অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওনার সংসার নিয়ে উনি ব্যস্ত থাকে। আর মামার তো অতটা কাজ থাকে না। আর মামার মনে করেন যে দুই চার পাঁচশো যাই দেই, মামার পকেট খরচ হয়ে যায়, এইটা একটা ভালো। হ্যাঁ, তো মামু
হ্যাঁ
খুঁটি কাটা শেষ?
হ্যাঁ কাটা খায় আর ডাললে যাইয়ে ধানে আগে এইভাবে বাঁধতে দেওয়া লাগবো।
হ্যাঁ কাটা শেষ, ধানের আটি বাঁধতে দেওয়া লাগবো।
হ্যাঁ,
আইয়া কি করবে, ওই যে ওই পাশে খুঁটি কেটে দিবে না?
এবার সেই
টমেটো গাছ আছে, টমেটো গাছে লাগবো না? দেখো তো লাগে কিনা। টমেটো গাছে লাগলে এত বড় লাগবো না, ঠিক আছে?
হ্যাঁ ওই যে
একটাই দুইটা করা যাবো না?
হ্যাঁ ওই আড়ার থেকে তুলে শর্ট পড়লে আড়ার থেকে কুনতে কুনতে কেটে দিয়ে
হ্যাঁ, কনসেন্ট্রেশন কেটে দেওয়া যাবো। হ্যাঁ, এই যে সুন্দর করে ইয়া দিতেছে। আবার এখান দিয়ে দিব জিয়া তার, মানে এগুলা গাছগুলা কালকে পানি দিব তো, সুন্দর হয়েছে অবশ্য ক্ষেত খামার। আর মামার কাজ নিখুঁত কাজ, সুন্দর, মানে আগের মানুষ তো এই জন্য কাজ ভালো বোঝে, মানে বুঝে বোঝে বলতে আমি বলে দিলে ওইভাবেই করে, সুন্দরভাবে করে, মানে কাটাকাটি টুকটাক সুন্দর কাজ করতে পারে। তো যাই হোক, এই যে আমার আলুর ক্ষেত, আলুতে পানি দেওয়া লাগে এখন, কালকে মানে পানি দিব। এই যে আমি একটু যদি দেখাই আপনাদের, এই যে সুন্দর হয়ে গেছে। আলুতে পানি দিলে আলু গাছগুলো তাড়াতাড়ি বড় হবে। আর এইদিকে আমার সরিষা ফুল ফুটে গেছে, এই যে দেখেন কত সুন্দর সরিষা ফুল ক্ষেতের মধ্যে, অনেক সুন্দর সরিষা ফুল ফুটছে। আর একটা কথা বলি, মামাকে কাজে নেওয়ার একটা কারণ কি জানেন? সত্যি কথাই বলি, আমার খালু করে কি, ওই মানে একটু দেওয়ানি টাইপ মানুষ তো, নেতা টাইপ মানুষ আর কি, উনি নেতামি করে, মানে উনি আন্দাজে একটা ট্রিটমেন্ট করে, ওই ট্রিটমেন্ট করতে যায় হিতে বিপরীত হয়ে যায়। এই জন্য আমার পছন্দ না ওনাকে, যে আসলে উনি ট্রিটমেন্ট করে উলট পালট ট্রিটমেন্ট, এটা তো ঠিক না। এই যে ধনে শাক মোটামুটি হয়েছে, সুন্দর হয়েছে ধনিয়া শাক। আর এই যে পাশে ওহ সরিষা ফুলগুলো যে এত সুন্দর হয়েছে কি বলবো, পুরা ক্ষেতই সরিষার ছিল, কিন্তু পুরা ক্ষেত করছে কি ওই আপনার আর শাকগুলো তুলে বিক্রি করছে, এটা তো আপনারা জানেনই, কারণ আলু না হলে নষ্ট হয়, পেঁয়াজ নষ্ট হয়, রসুন ওই যে ওই কোনায় হলো পেঁয়াজ রসুন, সেগুলো আপনাদের দেখাবো এখন। কান্দি দিয়ে দিছে মামা, অনেক সুন্দর করে কেল টেনে দিছে। আর কালকে পানি দিব। মামু মামু এগুলো কাল পানি দেওয়া লাগবো, সার এনে আজকে একটু ইউরিয়া সার দিয়ে পানি দিলে চেতে দেবো
হ্যাঁ, অনেক পানি দাও।
না, অমনি দিলে তেমন ভালো হবো না। দুইটা ইউরিয়া সার এনে ছিটে দিবে। হ্যাঁ, মেঘরাম যায়া তিন কেজি ইউরিয়া আনবে, হাই না কি করছি
হ্যাঁ, তিন কেজি উড়িয়া।
হাই না, ওই যে রসুন খেতে দিবে আর পেঁয়াজ খেতে হালকা দিবে, আর এই যে এইটা দিয়ে দিবে পানি, কারণ এই শাকগুলো চেতান লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা ঠিক আছে না?
হ্যাঁ,
না চেতালে হবো না।
হাত দিয়ে পানি দিলে শীত।
হ্যাঁ, এই যে পাশে আবার দিয়ে তার আনতে হবে, দিয়ে তার বেঁধে দিলে এই গাছগুলো অনেক সুন্দর হবে। এই যে শশা গাছে কিন্তু আমার শশা অলরেডি চলে আসছে, কালকে পানি দিলে শশা ইনশাল্লাহ মোটামুটি হবে। আর এই যে আমার রসুন ক্ষেত, পেঁয়াজ ক্ষেত আপনি দেখাই। রসুন ক্ষেতে একটু সার দিতে হবে কেন, হ্যাঁ তাহলে গাছগুলো তাড়াতাড়ি বড় হবে এবং সুন্দর হবে। আর এই দিকটায় যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে পেঁয়াজের কেলটা, আজকে পেঁয়াজের কেল টানে দিছে, সকালবেলা আসছিল মামা, এসে পেঁয়াজের কেল টানছে, সুন্দর করে কেল টেনে দিছে, দেখেন কত সুন্দর। তো আসলে কৃষিকাজ করার দরকার আছে, কৃষিকাজ না করলে হয় না, কৃষিকাজ করলে ভালো লাগে, মন মানুষের ভালো লাগে। এই যে এখন বিকেল হয়েছে, এখন একটু হাঁটাচলা করতেছি, কাজ কাজ কারবার দেখতেছি, মামা সারাদিন কাজ করলো, হ্যাঁ, বা এরকম আরো যদি জায়গা জমি থাকে লেবার কাজ করবে, একটু দেখাশোনা করা যায়, এটা কিন্তু একটা ভালো জিনিস আমি মনে করি। আর ওই যে মহিলারা শাক টোকাইতেছে, মহিলারা হ্যাঁ শাক টোকায় নিতেছে, মানে খুঁজতেছে। আপনারা বলেন টোকানো, আমরা বলি খুঁজি, মানে শাক উঠাইতেছে আর নিতেছে, মানে বিভিন্ন ক্ষেত থেকে অল্প অল্প করে শাক উঠায় নিতেছে। মামা কাজ করতেছে মনোযোগ দিয়ে অবশ্য।
ভুট্টা ক্ষেতগুলো ভালো হয়েছে। ভুট্টা ভুট্টা কেন লাগাইলাম না এটা একটু বলি। সবাই ভুট্টা লাগাইছে, আমি কেন ভুট্টা দিলাম না? আসলে আমার লোক নাই, আর ভুট্টার কাজে কিন্তু অনেক মানে খরচ কম ঠিক আছে, কিন্তু মানে হেরেশানি পেরেশানি বেশি। ওই দেখা গেল ভুট্টা ভাঙানোর সময় ভুট্টা উঠানো লাগবে, কামলা দিয়ে বাড়িতে নিতে হবে, মেশিন দিয়ে ভাঙাইতে হবে, আবার এই এক জ্বালা। যদি বেশি ক্ষেত খামার হইতো তাহলে কিন্তু ভুট্টা লাগানো যেত। আর জায়গা থাকা লাগে, কৃষিকাজ করতে গেলে বাড়িতে জায়গা জমি থাকা লাগে। বাড়িতে একটু বড় একটু জায়গা থাকলে তাহলে কিন্তু আপনার কৃষিকাজ করে মজা বেশি। আর লোক থাকে, লোক না থাকলে চলে। যেমন এই যে আমি মামাকে নিছি, মামাকে মনে করেন যে দিন গেলে টাকা দিই, এরকম লোক নিয়েও কাজ করা যায়, সমস্যা নেই। কিন্তু জায়গা থাকা লাগে কৃষিকাজ করতে গেলে। যেমন ধান, ধান যদি প্রচুর পরিমাণে লাগাইতাম তাহলে জায়গার দরকার আছে না, ধানগুলো কোথায় কোন ঘরে উঠান লাগবে, আবার শুকাতে হবে, হ্যাঁ এই এক যন্ত্রণা। জায়গা না থাকলে কৃষিকাজ করা আসলে ভালো হয় না। আমার ঠান্ডা লেগে গেছে অবশ্য আজকে। শেষ,
হ্যাঁ
এগুলা কই দিবে এখন?
হ্যাঁ টমেটো খাইতে।
ফাটায়া, আমি কই কি ফাটায়া, হ্যাঁ ও দুই টুকরা করো,
হ্যাঁ হ্যাঁ বাইক।
বাড়িতে যায়, হ্যাঁ ফাটায়া দুই টুকরা করো, কইরা ওই টমেটো গাছগুলো দিয়ে দাও। আমি একটু ওই দিক থেকে দেখাই আপনাদের, টমেটো গাছগুলো দেখাই। ও মাই গড, আমার মূলা হইছে, এই যে মূলাগুলো বড় হয়ে গেছে, একদিন উঠাইতে হবে এই মূলাগুলো, উঠে নিয়ে যেতে হবে। এই দেখেন কত সুন্দর সুন্দর মূলা। আমার সরিষা ফুলগুলো দেখে ভালো লাগতেছে অনেকটা। এই যে টমেটো গাছে ফুল আসছে, পানি একদম জরুরি হয়ে গেছে, কালকে পানি দেওয়াই লাগবে, উপায় নেই। এই যে টমেটো গাছে ফুল ধরছে, কালকে যদি পানি দেই তাহলে আশা করা যায় টমেটো খাওয়া যাবে কিছুদিনের মধ্যে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর Lr agro video, আমি এটা পরীক্ষামূলক চাষ করতেছি। এটা যখন চাষ শুরু করছিলাম তখনই বলছিলাম যে পরীক্ষামূলক চাষ, যে আমি পারি কিনা, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ টমেটো ধরছে, এই দেখেন টমেটো ধরছে। পানি একদম কালকে জরুরিভাবে দেওয়া লাগবে এবং গাছগুলো সোজা করে দিতে হবে এখন। আলহামদুলিল্লাহ এই টমেটোর ফুল আসছে, মানে টমেটো ধরছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।